তাহলে কি যেন বললাম, মুসলিমুন আখুল, বসেন, দশ মিনিট কথা হবে তারপরে শোয়া। আজকে কিসের দিন ছিল? জুমার দিন না? জুমার রাত এবং জুমার দিন হলো নূরে ভরা রাত, নূরে ভরা দিন। সুবহানাল্লাহ। এটা এখন বুঝবেন না, না আপনি জুমার দিন নূরে ভরা রাত আর নূরে ভরা দিন, হুজুর কি এটা? এটা এখন বোঝা কঠিন। এই চর্মচোখ দিয়ে নূর দেখা খুবই কঠিন, কথা বুঝতে পারছো? হ্যাঁ, এটা কখন বুঝবেন? মরার পরে। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মৃত্যুর পরে কবর অন্ধকার হয়ে যায়, আবার কারো কবর হয় কি আলো, আলো দিয়ে পরিপূর্ণ। ঠিক আছে, আল্লাহ কবরকে প্রসারিত করে দেয়। কি করে দেয়? জোরে উত্তর দেন, এবার সোজা বসেন, সোজা বসেন সবাই, এদিকে এসে। হম, আল্লাহ কবরকে প্রসারিত করে দেয়, তার চোখ যত দূর পর্যন্ত যায় আল্লাহ কি করে দেয়? আচ্ছা, এই যে আজকে যে মাইয়াতের জানাজা পড়াইলাম, জানাজা পড়লাম আমরা আর কি, এই মানুষটাও কিন্তু একটা সময় মহিলা না, আমি যদিও লাশ দেখতে খুব একটা বেশি ওদিক যাই না, আমার যাওয়া দাওয়াটা আমি মানে এমনি নিজে সবসময় থাকি, তারপর আমার তার গ্রাম না, ঠিক আছে, আর তারপর আমার গ্রাম হলে আমি আর দেখি না। আমি চেষ্টা করি যে আমার আয়ত্তের মধ্যে মানে যখন দোয়া করি একা একা, যে আমার মানে যত পরিচিত মানুষ আমার মানে অন্যের জন্য দোয়া করলে ফেরেশতারা কি করে, তার জন্য দোয়া করবে। তুমি যদি একটা ভাইয়ের ভালো কিছু চাও, আল্লাহ তুমি নেখা, এই জন্য একজন একজনের দোয়া করবে। দেখো ইসলাম কত সৌন্দর্য, হ্যাঁ? আল্লাহ পাক রব্বুল আলামিন এক মুসলমান আল্লাহ একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই করে বন্ধন করে দিয়ে গেছেন যে মুসলিম আখুল মুসলিম, এক মুসলিম আর এক মুসলমান কি ভাই। তাহলে আহ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এরা একই। আর আল্লাহ পাক রব্বুল আলামিন মানে বলতেছে এটা যে কোনো বান্দা যখন অন্য কোনো বান্দার মানে সাহায্যে থাকে, ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যায়। ঠিক আছে, মানে সুবহানাল্লাহ বলবো না?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শোনো, মানুষ দুনিয়ায় এসেছে অল্প কিছুদিনের জন্য। এই যে তোমার শৈশব, তুমি একটা সময় একবারে ছোট ছিলা, হ্যাঁ, আজকে দেখো কত বড় হয়ে যাচ্ছে। সামনের দিনগুলো আরো ভয়াবহ বাবা। মানুষ একটা সময় আত্মহত্যা করে, কি করে? মানে জীবনটা এতই বাস্তবের সাথে সে ইয়ে হয়ে যায়। সকালে তো বললাম তাই না, মানুষ জীবনের থেকে মুক্তি পাওয়ার জন্য কি করে? কিন্তু কবর দেখেছো, কবর আযাব দেখো নাই। মৃত্যুই কি শেষ বলো? যে ইমানদার সে কি বিশ্বাস করতে পারে? আলামে বারজাখ, কবরের জগৎ, তারপরে আবার কিয়ামত, পুলসিরাত, হাসর, মিজান, সব মিলে দেখো প্রত্যেকটা মানুষকে আল্লাহ একটা লিমিট সময় দিয়েছে বাবা। আল্লাহ সময়ের কসম খেয়েছে, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কিসের মধ্যে আছে? ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কারণ মানুষ সব থেকে আজ থেকে একশো বছর পরে কিন্তু আমি তুমি এখানে যারা আছে কেউই থাকবো, কেউ থাকবেন আসলে এই গ্যারান্টি না, এত বছর হায়াত পাওয়া কঠিন, ঠিক আছে, কেউই থাকবো না।
না।
কারণ বর্তমান গড় আয়ু হলো সত্তর বছর। কত? সত্তর, আরো কমে আসতেছে। কারণ আগেকার মানুষের খাবার খেতে তারা ভেজাল ছাড়া, ঠিক আছে, মানে আমরা আমাদের ক্ষতি করেছি। মানে দুধ আলা দুধে পানি মিশায়া সে যখন মাছ কিনতে যাচ্ছে সে ভালো মাছ কিনতে চাচ্ছে, ঠিক আছে, কিন্তু মাছ আলা কি করছে, মনে করো যে মাছে এমন পরিমাণ ভিটামিন আর এমন পরিমাণ ই দিছে, সেহেতু মাছ খায় কোনো উপকার নাই, আর ক্ষতিই বেশি, এবং মাছের কোনো স্বাদই নেই। আচ্ছা, ব্রয়লার আলা মনে করো এমন ইঞ্জেকশন মারা মারছে, ব্রয়লার মনে করো যে যেন ছয় মাস লাগছে এখানে আগে ছিল দুই মাস, এখন চল্লিশ দিনে দেড় কেজি বানায়, ঠিক আছে। আর বিষ প্রয়োগ করে ও মনে করে যে ভালো জিনিস, মনে করে যে মাছের বাজারে যা কি গোস্তর যা যা ও কি খুঁজতেছে, ভালো খুঁজতেছে, আর শাকসবজির জায়গায় ভালো খুঁজতেছে, অথচ সবজি আলা কি করছে, সবজিতে কীটনাশক দিয়ে, কলা আলা কলা মনে করে করছে, আমলা আমেক মনে করে মেডিসিন দিয়ে, কিছু কিছু আম আছে দেখবে যে খালি এমন দুর্গন্ধ বলে যে বিষের একটা মনে গন্ধ পায়, মানে অল্পটা তিরিশ টাকা কেজি আম, এদের এই বড় বড় আম আসে দেখতে, ঠিক আছে, আমের কিন্তু পোকাও থাকে, এমন পরিমাণ মেডিসিন মারে ওই আমগুলো কি আম, ওই আমগুলো সহজে পাকে না, বুঝছো, ওগুলো ফজলি আম, ওগুলো পাকতে তো অনেক সময়ের দরকার। এই মালিকরা কি করে এগুলা বেশি ওই টাকার জন্য ওই মনে করো যে দিয়ে পাকায়, কিন্তু ওইটা কি আসলে অরিজিনাল আমের গন্ধও পায় না, ঠিক আছে, কিন্তু এই খাতে আবার যেন একটা লাগে, কিন্তু দেখবে যে তোমার ওটা বিষ।
এই জন্যই গড় আয়ু মানুষের কমে গেছে। আগে মানুষ একশো বছর একশো বিশ বছর মানুষ এখনো আছে, তবে সামনে একশো বছর পর এরকম থাকবে মানুষের গড় আয়ু পঞ্চাশ ষাট সত্তর।
না
তো যাই হোক, মানুষ একটা লিমিট সময় নিয়ে এসেছে বাবা, ঠিক আছে। একটা জিনিস তুমি চিন্তা করো, যদি তোমার এই হায়াতকে কোনো গাছের সাথে বেঁধে রাখতে, তুমি একটু চিন্তা করো, কোনো গাছের সাথে যদি বেঁধে রাখতা, আর আল্লাহ যদি বলে দিত যে তোমার ষাট বছর পর তুমি মরে যাবে, তোমার এক একটা দিন যাইতো, আর তুমি চিন্তা করতে যে হে আর সময় নেই, এ হে আর সময়।
না
এই যে একশো বিশ বছর মানুষ বাঁচে, এই যে আশা মানুষ কিসে বাঁচায়? এই যে একজন আজকে চলে গেল, মানুষ চিন্তা করতে যে না ও মরছে আমি বেঁচে আছি, কিন্তু এরকম বেঁচে থাকতে থাকতেই হঠাৎ করে চক্ষু বন্ধ হয়, হ্যাঁ
জি
ঘুম ধরে, হ্যাঁ পলাশ ঘুম ধরতেছে। এখন যদি মনে করো যে সামনে এই যে টেলিভিশন ছেড়ে দাও, বাবা বারোটার আগে এখানে কেউই ঘুমাবেন না। শোনেন একটা কথা বলি, মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন সকল চিন্তা মানুষের মাথায় দেওয়া হয়, ঠিক আছে? যে আপনার মানে যে যে কর্ম এখন আপনার জীবন থেকে কি মাদ্রাসায় আসেন, ভাত খাওয়া দাওয়া করেন, মাঝে সাঝে একটু ফাঁকি দেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? আপনি আবার কলা রকম করছেন কে, মানে ওটা কি হইল, শাক দিয়ে মাছ দেখছে, ঠিক আছে, কলা কিন্তু গায়ে দিয়ে উনি এটা গোছায় দিচ্ছে, কথা বুঝতে পারছেন? যাই হোক শোনেন, প্রত্যেকটা এখানে সবাই সুস্থবান, এখানে কি কেউ পাগল আছেন?
না
প্রত্যেকের হিসাব হবে বাবা, প্রত্যেকের হিসাব হবে। কবর নিয়ে চিন্তা করো, কবর নিয়ে চিন্তা করো, চোখের আল্লাহ। শোনো, পৃথিবীর মধ্যে খারাপ কোন ব্যক্তি জানো? যে নামাজ পড়ে না। কি পড়ে না? একজন ব্যক্তি নামাজ পড়ে কিন্তু সে জুয়া খেলে, আবার ছেড়ে দিতে চায়, তওবা করে আল্লাহর কাছে, আবার নামাজ ছেড়ে দেয় না, ঠিক আছে? মানে মানুষের বদ অভ্যাস, একজন মদ খায় ছেড়ে দেয়, কিন্তু আবার তওবা করে আল্লাহর কাছে, খুব চেষ্টা করে ফিরে আসলে যে আমি খাবো না, পাঁচ দিন সাত দিন দশ দিন খায় না, কিন্তু আবার মানুষ তো দুর্বল, বোঝো নাই? আল্লাহ এরকম করে মানুষকে কি বানাইছে, মানুষ একটা ভুল বারবার করতে থাকে। হ্যাঁ, সবারই ভুল আছে। চিন্তা করে তো পড়বো, একবার ভালো করে পড়বো, আর গাল শুনবো না, বকা শুনবো না, বা যাতে হুজুরা রাগারাগি না করে, ঠিক আছে? তো লেখাপড়া করলে অবশ্যই শিক্ষক খুশি হবে, তাই না? আর কেন তোমার বাপ মা দিয়ে গেছে এখানে, এটা বুঝতে হবে। পাঁচ বছর পরে তুমি যদি তোমার জীবন নষ্ট হয়, অবশ্যই শিক্ষককে তুমি গালি দিবে, তোমার বাপ মা গালি দিবে, ঠিক আছে? এগুলো বুঝতে হবে বাবা, ঠিক আছে? আমরা শাসন করি কি দরকার? এখন তো সেই রকম নৈতিক শিক্ষকতা নাই, শিক্ষকের সেই রকম সম্মান নাই সমাজে। যাই হোক, প্রত্যেকটা মানুষ একটা লিমিট আছে বাবা, ঠিক আছে? এটা কাদের কারের যেরকম মেয়াদ আছে, তোমার একটা মেয়াদ আছে বাবা, তোমাকে আবার মরে যাওয়া লাগবে। এই কথাটা শুধু মনে রেখো। রসুল বলছেন আকসিরু যিকর হাজিম লাজ্জাতিল মাউত, তোমার দাদি তোমার চোখের সামনেই চলে গেল, গেল না?
জি
এই যে আমিন এখনো ছোট আছে, আর বড় আব্বা দেওয়া চলে গেল, জোয়ান মানুষ, হ্যাঁ এ সুস্থ মানুষ। আমি খালি চিন্তা করি মানুষ বাঁচে কেমনে, আমার তো আসলে মানুষ বাঁচে কেমনে রে? এই সুস্থ মানুষ, আরে হে তার আগের দিনও দেখা এইরকম মনে করে বডি, হ্যাঁ খাটো খুটো মানুষ আছিল, খাট খামচা মানুষ, আরে কথা কইছে মনে করো ব্যাগের হাতে কথা কইছে, ঠিক আছে, বাস স্ট্যান্ডে কথা কইছে, বাহ ভালো মানুষ ছিল রে, ঠিক আছে। এই যে তোমার ওই এক ছেলে যে মারা গেল পনেরো বছর, তার আগের বছর মারা গেল একটা ছেলে পনেরো বছরই বয়স, কারেন্টে। হ্যাঁ, মৃত্যু যে হবে না বাবা, তুমি কোন আশায় আছো? ঠিক আছে, এই জন্যই এখন বুঝবান হয়েছো। অবশ্যই একজন পুলিশ অফিসার যে হয় তার কিন্তু একটা যোগ্যতা লাগে, যোগ্যতা লাগে না? আগে কনস্টেবল হয়, তারপর ভালো দক্ষতা মানে সাহসিকতা, অনেক টেলিং মেলিং দেওয়া লাগে দিয়ে মিয়া, তারপর পদ উন্নতি হয়। একজন মাদ্রাসার প্রধান শিক্ষক হলে কি সবাই হতে পারে? হাফেজ হলে কি প্রধান শিক্ষক হওয়া সম্ভব? ভালো ইয়ে থাকতে হবে, এবং ইয়ে থাকলেই হবে না, সেরকম জ্ঞান বুদ্ধি থাকতে হবে, ভারত থাকতে হবে, প্রতিষ্ঠান চলার মতো একটা সবার সাথে মিলেমিশে চলার চেষ্টা করতে হবে, ঠিক আছে। অনেক কথাই আসবে, হ্যাঁ, মানুষ অনেক কিছু ছড়াবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে ভালো মানুষ, এত সুন্দর মানুষ, আল্লাহ কাছে ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, উত্তম চরিত্র, মানে এত ভালো চরিত্র আর কার হতে পারে? এটা আল্লাহ ডিগ্রি দিয়েছে সূরাতুল কলামের মধ্যে, আপনারা পড়ছেন, পড়ছেন না? ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন। আল্লাহ কাছে উত্তম চরিত্র দান করছে আপনার, আপনাকে। সেই মানুষকে মানুষ কি বলছে? পাগল বলছে, জাদুঘর বলছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ যখন নামাজ পড়তেন উটের নাড়ি ভুঁড়ি চাপা দেওয়া হতো, কাফেররা কি করতো? পিছন থেকে এসে দিয়েছে দৌড় মারতো। এত কষ্ট দিয়েছে রসুলকে। তাইফের ময়দানে রসুলকে এত মারা মারছে পিঠে, যে তোমরা দেখো না মা চাষির আগে ওই যে মুড়ি বেচতো, ওটা কি ছাউনি নাকি কয়, ঝাজুর, ঝাজুর, ঝাজুর না আর একটা আছে ওই যে যেটাতে দেয়, ঠিক আছে, ও খৈসালা আছে, ঠিক আছে, আর ওই যে যেটাতে ওটাকে ঝাজুর বলে, তাই না? কিরকম ছিদ্র ছিদ্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, দেখো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের জন্য কত কষ্ট করছেন। ওই জন্যই দিনের জন্য ভালোবাসতে হবে। তুমি এখানে আসছো আল্লাহর জন্য, ইলম শিখতে হবে, ঠিক আছে। রসুল সাল্লাম ওরকম পিঠে ছিদ্র হয়ে গেছে। মায়েশা বলতেছে যখন মানে খালি গায়ে হতেন রসুল সাল্লাম, ঠিক আছে, তখন এরকম এত ছিদ্র দেখা যেত। দেখো ইসলামের জন্য দাঁত মোবারক, দন্দন মোবারক শহীদ করছে, ঠিক আছে, কত কষ্ট। নিজের দেশ, নিজের দেশ কি করছে, মক্কার থেকে কি করলো, মদিনা হিজরত করলো না? এত কি সহজ? তোমাকে যখন কওয়া যায় এনতে চলে যাওয়া লাগবে ভারত, তুমি যাবে? কথা কয় না। বাপ মা ছাড়া তুমি যাবে? আরে বাবা, তোমার মতো পনেরো বছর আঠারো বছরের সাহাবীরা, সাহাবীরা এই বয়সে রসুলের জন্য জীবন দিয়েছে, রসুল এসে সব ছেড়ে দিছে। বাপ মাও হিন্দু, কালেমা গ্রহণ করে নাই। ওমর ফারুক কালেমা গ্রহণ বয়স মাত্র পঁচিশ বছর। তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা বয়স কত ছিল জানো? মাত্র আট বছর কালেমা পড়ছে যখন, সবচেয়ে ছোট মানুষ। মানে আলী রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে ইসলামের ছোট মানুষ যে কালেমা গ্রহণ করেছে সে হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কথা বুঝতে পারছো? সতেরো আঠারো বছর বয়সে সাহাবীরা মনে করো কি হয়েছে, মানে একটা সেনাবাহিনীর প্রধান ছিল। মুসলিমের যতগুলো যুদ্ধ হয়েছে খুব কম যুদ্ধে মুসলিম হেরেছে, মুসলিম একজন, কথা বুঝতে পারছো? আর কাফের হাজার জন, কিচ্ছু না। কারণ কাফের হলো মৃত্যু, যার মধ্যে ইমান নাই সে কি মৃত্যু। যাই হোক, জুমার দিন ছিল বেশি বেশি দরুদ পড়ার দিন, বেশি বেশি জুমার দিন দরুদ পড়বা, বেশি সবসময় দরুদ পড়বে। দরুদ পড়লে মুখের জড়তা কেটে যাবে, আল্লাহ তোমার সব কাজকে সহজ করে দিবে, ঠিক আছে? তোমার মুখস্থ বিদ্যা আল্লাহ বাড়িয়ে দিবে। দরুদ পড়ার কোনো বিকল্প নেই বাবা। সবসময় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মাঝে সাঝে লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো পড়তে থাকবে। বিপদ আপদ আল্লাহ সব কাজ, লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়ুল আযীম বলে, মানে ডান পাতে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম, এটা বলে ডান পাতে বাইরে থেকে বের হয়ে গেল। আল্লাহ বলে যে ফেরেশতা গেল, আমার ফেরেশতারা ও যা বলছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, হে আল্লাহ তোমার বরকতময় নাম এবং তোমার উপরে তাওয়াক্কুল তো করলাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তোমারই শক্তি। শক্তি কার? কথা বলে না, কার শক্তি? সব কিছু আল্লাহ, ঠিক আছে? এই কথা বলে যখন মনে করে যে আল্লাহ তোমার পবিত্রতা ঘোষণা করলাম, তুমি মহান বড় আজিম, ঠিক আছে, তখন আল্লাহ বলে ফেরেশতারা এই বান্দা আমার জিম্মায় নিয়ে এলাম। মানে রাস্তাঘাটে যখন তুমি বের হলে এরকম পড়ে যখন চলে গেল, ঠিক আছে, আল্লাহ তোমাকে যত বালা মুসিবত আছে কি করবে, দূর করে দিবে। তো মুমিনের কোনো ভয় নাই। একজন মুমিন যখন অন্য মুমিনের জন্য দোয়া করে যে আল্লাহ আমার ওই ভাইকে তুমি পেরেশানি মুক্ত করে দাও, ঋণ মুক্ত করে দাও, আর ব্যবসায় বরকত দাও, আল্লাহ হেদায়েত দান করো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবার ফেরেশতারা কয়, আল্লাহ এত সুন্দর দোয়া করলো বন্ধুর জন্য আর ভাইয়ের জন্য, আল্লাহ তাহলে আমরাও দোয়া করি, আল্লাহ ও যেরকম ওর ভাইয়ের জন্য দোয়া করেছে আল্লাহ তুমি ওকে ওরকম দিয়ে দাও। তাহলে বুঝলেন না? তার মানে তুমি যদি তোমার অন্য ভাইকে বলো আল্লাহ কোরআনের হাফেজ বানায় দাও, আর মুখের জড়তা কাটায় দাও, ফেরেশতারা কি করবে? আল্লাহ অক আর মুখের জড়তা কাটা দাও, অক কোরআনের। তাহলে অন্যের জন্য দোয়া করার দরকার আছে না নাই? মৃত ব্যক্তির জন্য দোয়া করার দরকার আছে না নাই? হ্যাঁ, যারা পাড়া প্রতিবেশী, যারা অসুস্থ আছে, অনেক অসহায় আছে, অনেকে বিপদে আছে, তাদের জন্য মোনাজাতে দোয়া করার দরকার আছে না নাই? না, এগুলো করবা, ঠিক আছে, উত্তম কাজ। মানুষের জন্য নিজেকে বিলিয়ে দাও, ঠিক আছে। যাই হোক, সময় কম, জুমার দিন ছিল, জুমার দিনে যে ব্যক্তি মারা যাবে জুমার রাতে অথবা জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার কবর আযাব মাফ করে দিবে।
সহিহ হাদিস। জুমার দিনে এত ফজিলত, রোজার দিনে মারা গেলেও ঠিক আছে কবরে আযাব মাফ হবে কিনা এই গ্যারান্টি নাই, কথা বুঝতে পারছো? কিন্তু কিন্তু জুমার দিন, তুমি রোজার দিনে শুক্রবার মারা যাও ফায়দা পাওয়া যাবে, কিন্তু অন্য দিন, অন্য দিনের কথা বলা হয়েছে, রোজার দিনে অন্য দিন যে তুমি মারা গেলে যে তোমার কবর আযাব মাফ হয় এরকম গ্যারান্টি নাই। তবে রোজার মধ্যে মারা গেলে কবর আযাব ওই সময় হয় না, কথা কি বুঝতে পারছো? কবরে আযাব হয়, মনে করো যে এই যে রোজার মাসে কবর আযাব বন্ধ থাকে, তারপরে তো অনেকের গুনাহ আল্লাহ মাফ করে দেয়, যারা যাদের পরিবার ভালো দান খয়রাত করে, হ্যাঁ, বা পরিবারই করে, বা কারোর কোনো ওসিলা আল্লাহ মাফ করে দেয়, আবার কেউ মাফ পায় না, আবার শাস্তি শুরু হয়, তো এইরকম আর কি। ঠিক এই জন্য তুমি জুমার দিন, সেটা রমজান মাসের জুমা হোক অন্য জুমা হোক, কিন্তু রোজার মাসের অন্য দিনগুলো যে আল্লাহ মরলে যে মাফ করে দিবে এরকম কোনো মানে সহি তথ্য পাওয়া যায় না, কথা বুঝতে পারছো? কথা ওই সময় মারলে ওই সময় তো ই হয় না, তোমার শাস্তি হয় না। রমজান মাসে কবর আযাব আল্লাহ মাফ করে দিয়ে জাহান্নামের দরজা আল্লাহ বন্ধ করে দেয়, জান্নাতের দরজা খুলে দেয়। এজন্য দোয়া করতে হবে আল্লাহ রমজান মাসে জুমার দিনে মৃত্যু দিও। আর জুমার দিনে মৃত্যু যদি চাও তো সেরকম করে নিজেকে প্রস্তুত করতে হবে, বেশি বেশি দরুদ করবে, আস্তাগফিরুল্লাহ, সবসময় চক্ষুকে নিচের দিকে তাকিয়ে হাঁটবে, ঠিক আছে, অশ্লীল কথা, ফাহিশা কথা, খারাপ মানুষের সঙ্গ দিবে না, ঠিক আছে, বেশি বেশি দরুদ করবে, আল্লাহ সহজ করে দিবে। ধনের থেকে বাবা নাজাত পাওয়াই লাগবে বাবা, কিচ্ছু করার নেই। তুমি যদি আল্লাহর কাছে তওবা না করে, যদি মাপ না চাওয়ায়, যদি গুনাহ মাপ না করাইতে পারো বাবা, তাহলে তোমার অবস্থা খুবই খারাপ, খুব কঠিন। যে হাদিসে বলা হয়েছে কবর যখন আযাব দিবে, প্রথম যে কবরের প্রথম যে আযাব, এই প্রথম আযাবের কথা এত কষ্ট হবে যে মানুষ দুনিয়ার সব কষ্ট ভুলে যাবে। এই মনে করো যে হাড্ডি, এই দুই পাশের হাড্ডি এরকম হয়ে যাবে, একটার মধ্যে আর একটা ঢুকে যাবে, কবরে এরকম চাপ দিবে। আবার মুমিনকে চাপ দিবে, কি দিবে? মুমিনকে চাপ দিবে, কিন্তু মুমিনের সাথে কবর কলাকলি কুলাকুলি করবে, কি করবে? মানে এরকম সুন্দর করে ধরবে, কথা বুঝতে পারছো? আর যে বদকার হবে তাকে কি করবে? চাপ দিবে। এই জন্য বাবা মাফ করা, মনে করো যে যদি ইমানদার হও তাহলে তোমাকে ইলম শিক্ষা করতে হবে। ইলম শিক্ষা করে যে যত ইলম শিখবে সে তত আল্লাহর কাছে চলে যেতে পারবে। যত ইলম যত জ্ঞান নিবে তত কোথায় যাবা? আল্লাহ। আমি আজ থেকে পাঁচ বছর আগে এগুলো বুঝতাম না, কোরআন হাদিস এখন পড়ি, তোমাদের পড়াই, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কথা বলি, দুই চারটা মাহফিলে কথা বলতে হয়, বিভিন্ন জায়গায় কথা বলার ই, ঠিক আছে, যার জন্য এখন কোরআন হাদিস যে যতটুকু ই করি, আগে তো শুধু স্টুডেন্ট লাইফে লেখাপড়া করতাম যখন, তখন তো মনে করো শুধু ওই পড়তামই আর কি, ওইটা তো বোঝার চেষ্টা করতাম না, খালি চিন্তা করতাম পরীক্ষা আসবে পরীক্ষা দেবো, তখন তো ওইটা ছিল না। তো এখন শিক্ষকতার জীবনে যখন নিজে মানুষকে দশজনকে তোমাকে যে পাঁচটা কথা বলছে, কথাগুলো কি এমনি বলা সম্ভব? তুমি এসে বলো তো দেখি, তুমি এক মিনিট কথা বলো, ঠিক আছে, আমাদেরও সময় ছিল, সম্ভব ছিল না। আমাদের উস্তাদরা বলছে, আমরা শুনছি এত সুন্দর কথা বলে, কিভাবে বলে। তো উস্তাদরা যদি না বলে ছাত্র শিখবে কেমনে? হ্যাঁ হ্যাঁ, এই জন্য শোনো, সময় তাহলে মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন কে আসে? শয়তান আসে। মানুষ যখন কোরআনের কথা শোনে, দিনী মজলিসে থাকে, তখন কে আসে? ছেলেগুলো এনে থেকে কি করবে? অথচ এর চেয়ে ভালো জায়গা আর কোনো জায়গা হতে পারে যেখানে কোরআনের আলোচনা হয়, আল্লাহর আলোচনা হয়, রাসূলের আলোচনা হয়, ওই জায়গাটা আল্লাহ জান্নাতের বাগান বানায়। মানে এই যে আমরা যে আলোচনা করতেছি, এটা জান্নাত, এই জায়গাটা কি হয়ে গেছে এখন? জান্নাতের বাগান। কথা কি বুঝতে পারছো? যেখানেই তুমি আলোচনা করবে আল্লাহর দ্বীনের কথা, ওই জায়গাটা আল্লাহ কি করে দেবে? রহমত দিয়ে আল্লাহ বেষ্টন করে দেয়। এই জন্য নামাজের সময়, কোরআন পড়ার সময় শয়তান আসবে। তুমি টেলিভিশন, এই যে যাদের ঘুম ধরে, এই যে ঘুম ধরতে, এই দশটায় বাজে নাই, ঠিক আছে, এই যে পরে যা ঘুম পারেন নাই, বিকেলে জেনে বিকেলে আসছিলেন, আচ্ছা আজকে লেগে কিছু কই নাই, আজকে সবাই করছেন, অনেকেই করছেন, তারপর আমি একটু ছাড় দিয়ে দিছি। তো যাই হোক, দ্বিতীয় কথা হলো যে তোমার এখন যদি টেলিভিশন ছেড়ে দেওয়া হতো, বিশ্বাস করো যাদের পেশাব আছে কেউ পেশাব করতে যাবে না। মনে করো যে ব্রাজিল আর্জেন্টিনা খেলাও যদি দেওয়া হয়, মোটামুটি পোলাবান বুঝুক না বুঝুক চিল্লাবি না রে বাবা, আর ঘুম ধরবি না। টেলিভিশন ছেড়ে দিলে কনাই না। হ্যাঁ, তাহলে চিন্তা দেখো, ঘুম আসে কোথায়? কোরআন পড়লে, মসজিদে গেলে মন মনে করো স্থির থাকে না। কিন্তু অন্য সময় তুমি দেখেন টেলিভিশন দেখতে দেখছে যে একজন কথা হ্যাঁ এরকম হয় না? আমি কিন্তু বাস্তব কথা বলছি। দেখো শয়তান তোমাকে এমন ভাবে ই করে, মানে তুমি নিজের আয়ত্ত হারিয়ে ফেলো, কিন্তু না বাবা, নিজেকে নিজে কন্ট্রোল করতে হবে। মন চাইলেই তুমি একটা সিনেমা দেখতে পারো না। আমি সিনেমা দেখছি বলতে না, একটা সময় দেখতাম, বা যখন বাইরে ছিলাম, ঠিক আছে, সিঙ্গাপুর যখন ছিলাম তখন ওই পরিবেশটা আর কি বলতো, তখন তো এরকম ছিলাম না, ছাত্র জীবনের মতোই আর কি। ওই মাঝে সাঝে বন্ধু, তাও মনে করে যে যেগুলো ভালো আর কি, ওই উপদেশ বা কিছু এগুলো আছে না, বাস্তব কিছু জিনিস তৈরি করে না, এরকম গুলো আর কি, তা খুব কম। আমি বিশেষ করে ওই তোমার আগে থেকে ওয়েব সিরিজ দেখতাম আর কি, ইসলামিক যে কন্টেন্ট কিছু আছে, যেরকম আরতুগ্রুল গাজী ওসমান, আরো বহু ইয়ে আছে ইসলাম সম্পর্কে। মানে আজ তো চোদ্দশো বছর তো চলে গেছে, বলো নাই যে খেলাফত ছিল তো বহু বছর, খেলাফত ধ্বংস হয়েছে একশো বছর আগে। তোমরা বুঝবা খেলাফতকে দেওয়ার পরে যখন দাখিল মাদ্রাসা পড়বে তখন, এখন তো হাফেজ লাইনে পড়তেছো, দাখিল মাদ্রাসা গেলে বুঝবা, ঠিক আছে, খেলাফত কি। তো যাই হোক, এই জন্যেই তোমার ভালো কাজ, দুনিয়ায় ভালো কাজ যত করতে পারো ততই তোমার জন্য কি মঙ্গল বাবা, ঠিক আছে। শোনো, দেখো আল্লাহ তাহাজ্জুদের নামাজ রেখে দিয়েছে বাবা, কিচ্ছু করেন নাই। কারণ প্রেম মানুষ কেউ রাতের গভীর রাতে কারো প্রেমিক প্রেমিকের সাথে কথা বলে, বলে কি বলে না? এ কথা কয় না? হ্যাঁ, এই জন্যে যার সাথে যার মহাব্বত, যার সাথে যার মিল, একজন প্রেমিক প্রেমিকা রাত দুইটা বাজে ফোন দিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলছে, সে তার মাসুক, হ্যাঁ, ভালোবাসার কথা প্রকাশ করছে, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না। এই যে আবার একজন মুমিন যে আল্লাহকে ভালোবাসে, রাত্রি গভীর হয়, আল্লাহ বলতেছেন সবকিছু নীরব, সকল দরজা বন্ধ হয়ে গেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একবারে নৈকট্যতম আসমানে আসে, অর্থাৎ নিচের আসমানে আল্লাহ আসে। মানে এলেম যদি পেতে হয় তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, কথা বুঝতে পারছো? তাহাজ্জুদের নামাজ আমরা পড়তাম পাঁচজন ছয়জন, সবাই তো পড়তো না। এনে অনেকে কথা শুনছে, হুজুর কি কয় কথা শোনার টাইম, এক কান্দে শুনছে আর এক কান্দে করে দিতেছে। কিন্তু যারা মনোযোগ সহকারে শুনতে চাও বা কিছু বোঝার চেষ্টা করতে চাও তারা জিনিসটা বুঝবে, ঠিক আছে? আমল করার চেষ্টা করবো, বা আমল ছাড়া আল্লাহর কাছে পৌঁছানো সম্ভব না। তো তাহাজ্জুদের নামাজ পড়ে দুইজন চারজন আমরা ছিলাম, দেখা গেছে উঠছি, উঠে ওযু করে সুন্দর করে দুই রেখাত দুই রেখাত নামাজ পড়ে তুমি আল্লাহর কাছে কি করো, সূরা ইখলাস তিনবার পড়ো, সূরা ফাতিহা একবার পড়ো, এগারো এগারো বার দরুদ শরীফ পড়ো, ঠিক আছে? তুমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এরকম তেত্রিশ বার তেত্রিশ বার চৌত্রিশ বার পড়ো, ঠিক আছে? আল্লাহু আকবার চৌত্রিশ বার, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আর আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, ঠিক আছে? এটা বলবে, তারপর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা বলবে মোনাজাতের আগে, কিন্তু এগুলো বলে তারপরে তুমি হাত তুলবে আল্লাহর কাছে, ঠিক আছে? অবশ্যই দরুদ ইব্রাহিম পড়বা, কি করবা? সর্বশেষে দরুদ ইব্রাহিম পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর বলবে যে আল্লাহ তোমার তাওহীদ কালেমার ওসিলায়, তোমার সুন্দর সুন্দর নামগুলোর ওসিলায় তুমি আমার দোয়া কবুল করো। এগুলো সুন্দর সুন্দর নামের কথা ওসিলা করে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কি করে? দোয়া কবুল করে, ঠিক আছে? এরকম করে নামাজ পড়ে দেওয়া করছে, দেখবে যে তুমি জগতের বাদশাগিরি আল্লাহ তোমাকে দিয়ে দিবে, ঠিক আছে? তখন তোমার কাছে দুনিয়া কিচ্ছু মনে হবে না। যে মমিন হয়ে গেছে, যে আল্লাহ পেয়ে গেছে, তার কাছে দুনিয়া মনে করো যে একটা, আল্লাহ রসুল বলছেন পায়খানার মতো, কিসের মতো? এই যে আমার এই যে বই আছে এখানে লেখছে হলো ইবনে আল কাইয়ুম জাউজি রহমতুল্লাহ আলাইহি, উনি জগৎ বিখ্যাত আলেম ছিলেন, আজ থেকে সাতশো বছর আগে উনি এই বই লিখে গেছিল। পরে এটা মোটামুটি পঁচিশ বছর আগে আমাদের বাংলাদেশে আবার এটা ওই উর্দু লেখা ছিল তো, ওইটা আবার মনে করো বাংলা তর্জমা করছে, কথা বুঝতে পারছো? কিন্তু আল্লামা আব্দুর রহিম নকশাবন্দি রহমতুল্লাহ আলাইহি এই বইয়ের ভিতরে যে কথা আছে, তুমি এটা হলো ইলমে মারিফত, ইলমে অর্থাৎ মারিফতের গোপন রহস্য, কথা বুঝতে পারছো? একজন আল্লাহর ওলি হতে হলে যে বই থেকে এই বিষয় বিষয় পড়বে আমার পড়া মোটামুটি, ঠিক আছে? ইলমে তাসাউফ, কোরআন ও হাদিস, ঠিক আছে? এই যে বইটা এই বইটা এখন পাওয়াই কঠিন। ইলমে তাসাউফ দেখো, আর আল্লামা আব্দুর রহমান নকশাবন্দি র ও আল্লামা ইবনে কাইয়িম আল জাওজি রহমতুল্লাহ আলাইহি, ঠিক আছে। দুই হাজার প্রিন্ট করছে কয় সালে জানো? হয়ে গেল রে, দুই হাজার এক সালে বাংলাদেশের কি করছে। এই বইয়ের মধ্যে মনে বলা আছে যে মমিনকে যখন মমিন হয় যাবে, কখন? কথা বলে না, কখন? বান্দা যখন মমিন হয়ে যাবে তখন বান্দার কাছে দুনিয়া পায়খানার মতো, কিসের মতো? দুনিয়া হলো সবচেয়ে বড় ফিতনা বাবা। তোমার অত সুন্দর জান্নাত, এই দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার নারী, দুনিয়ার ভোগ বিলাসিতা, দুনিয়ার বিল্ডিং, দুনিয়ার ক্ষমতার লেগে তোমার অত সুন্দর জান্নাত কি হয়ে যাবে? হারিয়ে যাবে, ঠিক আছে। এই জন্য বাবা আখিরাতের কথা চিন্তা করো। আজকে যে ঘুমাও, এই যে ঘুমাইলে আর যে উঠবে এই কিন্তু গ্যারান্টি নাই, ঠিক আছে। মৃত্যুর কথা স্মরণ করো। কথা কি বুঝতে পারছেন? মৃত্যুর কথা স্মরণ করেন। যান, এসব এসে শুয়ে পড়েন।
আসসালামু আলাইকুম।